আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর, একত্রিশে কি নভেম্বর,
ডিসেম্বর,
নভেম্বর না ডিসেম্বর, একত্রিশে ডিসেম্বর।
এটা ডিসেম্বর।
তো আজ সর্বশেষ দুই হাজার চব্বিশের এই লাস্ট ইয়া মেশিন। তো এই যে লেখা আছে, এই যে বোর্ডের ভিতরে লেখা আছে দুই হাজার চব্বিশ। এরপরে ইনশাল্লাহ দুই হাজার পঁচিশের মাল আসবে। আর এই মালটা যাবে হচ্ছে, আপনার ঠিকানাটা কোথায়?
পাবনা, ফরিদপুর।
এই পাশে আসেন, পাবনা ফরিদপুর, এই পাশে থাকেন।
জি
ইনি হচ্ছেন আশিক ভাই। ইনি আমার দোকানে দীর্ঘ এক মাস কাজ শিখছে। কাজ শেখার পরে এখন উনি একটা যাওয়ার পথে একটা মেশিন বানিয়ে নিয়ে গেল। তো আপনি থাকা অবস্থায় এ পর্যন্ত মোটামুটি কয়েকটি তো মেশিন ডেলিভারি করলাম নাকি?
জি।
তো আপনার ঠিকানাটা এখন একটু বলেন। আপনার
পাবনা, ফরিদপুর থানা,
পাবনা ফরিদপুর থানা।
বাদাল, বাদাল পোস্ট বাদাল।
হ্যাঁ, আচ্ছা, যদি আপনার এই কোনো সহপাঠী এই ম্যাগনেট মেশিন দিয়ে ম্যাগনেট চার্জ করতে চায় তাহলে অবশ্যই করতে পারবে নাকি?
জি।
তো আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one zero
হ্যাঁ বলেন।
তিয়াত্তর বারো আঠারো।
তিয়াত্তর বারো আঠারো, ঠিক আছে। তো এই আশিক ভাইয়ের সাথে যদি কোনো ভাইয়ের প্রয়োজন পড়ে যোগাযোগ করবেন। তো এখন
যোগাযোগের ঠিকানা শরৎগঞ্জ বাজার, শরৎগঞ্জ বাজার, চাটমোহর, পাবনা।
যোগাযোগের ঠিকানা ঠিক আছে, ইনশাআল্লাহ অবশ্যই আপনার সাথে যারা প্রয়োজন যোগাযোগ করবে। তো এটা এখন প্যাকেটিং হবে, প্যাকেটিংয়ের একটা ভিডিও আপনাদেরকে দিব। করো, এসি কর্ডটা এখানে দাও, এসি কর্ড দুটো মাঝখানে দিয়ে দাও, দাও এখানে দাও, এখানে দাও। হুম হুম প্যাকিং হয়ে গেল। এখন এটা করো।